আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালেন্ডার বানাবো। প্রথমে দুইটা প্যাড খাতার পেজ নিয়ে নিয়েছি, সেটা সমানভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর এটিকে সমানভাবে ফোল্ড করে নিয়েছি যাতে কোনো প্রকার ভাঁজ বেশি বা কম না হয়ে যায়। ভাঁজ করা হয়ে গেলে এটি কেটে নিয়েছি। কাটার পরে রং দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো রং নেবেন। আমি জল রং দিয়ে বিভিন্নভাবে কালার করে নিয়েছি। এভাবে করে আমি প্রত্যেকটা করছি। প্রত্যেকটা আপনারা করে নেবেন এভাবে। এইভাবে আপনারা 12টা 12 কালার করে নেবেন। তারপরে আপনারা প্রত্যেকটা মাসের নাম লিখবেন। লেখার পরে আপনার তারিখ দিয়ে ঠিকভাবে করে ক্যালেন্ডারটা কমপ্লিট করবেন। এইভাবে প্রত্যেকটা লিখবেন। আমি একটা ডেমো দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি নভেম্বরের ক্যালেন্ডারটা করে দেখিয়েছি, আপনারা ঠিক এইভাবে করে সবগুলো করে নেবেন। এরপরে আমরা বানাবো ক্যালেন্ডার রাখবো কিসে, ক্যালেন্ডার স্ট্যান্ড। ক্যালেন্ডার স্ট্যান্ড বানানোর জন্য প্রথমে একটা অফসেট পেপার নিয়ে নিব রঙিন কালারের, সেটি সমানভাবে ফোল্ড করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যেন এটা মোটা করার জন্য প্রথমে গাম দিয়ে মেরে নিয়ে মাথার উপরের অংশটুকু মারছি, তারপর এটা কাট করে কাগজ দিয়ে মেপে নিই। ফোল্ডটা যেন সোজা হয় এই জন্য আমি স্কেল দিয়ে ভালোভাবে দাগ দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। প্রথমে ছোটো অংশটুকুর সাথে উপরের পাশে বড় অংশটুকু ভালোভাবে গাম দিয়ে লাগিয়ে নেবেন, তাহলে এটা ক্যালেন্ডার রাখার মতো একটা শেপ চলে আসবে। ভালোভাবে গাম দিয়ে নেবেন যাতে খুলে না যায়। এরপরে নিচের দিক থেকে একটু ভাঁজ করে দিবেন যাতে একটু দাঁড়িয়ে থাকে, না হলে এটা দাঁড়াবে না, এটা নিচে পড়ে যাবে। এরপরে একটা কাগজ নেবেন, কাগজ নিয়ে এভাবে তিনটা দাগ দিয়ে কেটে নেবেন। কেটে না হলে পাশ থেকে এই পাশ থেকে একটা দাগ দেবেন, ওই পাশ থেকে আরেকটা দাগ দেবেন। দেওয়ার পরে ভালোভাবে ভাঁজ করে নেওয়ার পরে সেটা কেটে নেবেন। দেখেন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে আপনারা করবেন, তাহলে আপনাদেরটা আমার মতো অনেক সুন্দর হবে। ঠিক এইভাবে করেই আপনারা ভাঁজ করে নেবেন। ভাঁজ করা হয়ে গেলে তারপর লম্বা লম্বা অংশটুকু কেটে নিব। কাটা হয়ে গেলে এ পাশ থেকে ছোট করে তিনটা দাগ দেওয়া হয়েছে, সেখানে একটু একটু করে কাটবো। দেখেন আমি যেভাবে কাটছি ঠিক আপনারাও সেভাবে কেটে নেবেন। নেওয়ার পরে এইখানে যে কাটা অংশটুকু ছোট ছোট দাগ হলো ওখানে গাম দিয়ে একটা শেপ করে নিব, যেখানে আমি ক্যালেন্ডারগুলো রাখবো। আপনারা ঠিক আমি যেভাবে করছি ঠিক ওইভাবে করার চেষ্টা করবেন। যদি ভুল হয়ে যায় তাহলে আপনাদেরটা হবে না। ভালোভাবে গাম লাগিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে আপনি এটি ফোল্ড করে নেবেন, তাহলে আপনার ক্যালেন্ডার রাখা স্ট্যান্ড হয়ে যাবে। এরপর ক্যালেন্ডার রাখা যে স্ট্যান্ডটা বানিয়েছিলেন সেটার সাথে আপনি ভালোভাবে গাম দিয়ে লাগাই নেবেন, তাহলে হয়ে গেল।
আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ক্যালেন্ডারটা রাখতে হবে। আপনারা ঠিক এভাবে করে করে নেবেন। এই যে এভাবে করে আমি আমার প্রত্যেকটা ক্যালেন্ডার কীভাবে বানিয়েছি সেটি আপনাদের দেখাই দিচ্ছি। ডিজাইনগুলো আপনারা চাইলে এভাবে ডিজাইন করতে পারেন। এইটাই হচ্ছে আমার ক্যালেন্ডারের ফাইনাল লুক। ধন্যবাদ।